আমি অনেকজনের এমন ফেসবুক পেজ দেখেছি যেই পেজের মধ্যে অলরেডি টাকা ইনকাম হয়েই রয়েছে, তারা জানেই না যে তার পেজের মধ্যে টাকা ইনকাম হয়েছে। পরে যখন তারা দেখেছে যে পেজের মধ্যে টাকা ইনকাম হয়েছে, এটা দেখে কিন্তু তারা অনেকেই অবাক হয়েছে। এমনও হতে পারে আপনার ফেসবুক পেজে টাকা ইনকাম হয়েছে কিন্তু আপনি জানেন না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে ফেসবুক থেকে যে আপনি টাকাটা ইনকাম করছেন সেটা কোন জায়গাতে আর কি দেখায়। ফেসবুক আপনি কত ইনকাম করেছেন সেটা দেখার প্রসেস হচ্ছে আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে সেটাকে আপনি ওপেন করবেন। ওপেন করার পরে আপনার যে লোগোটা রয়েছে বা প্রোফাইলের লোগো রয়েছে তার উপর একবার প্রেস করবেন। আপনার অ্যান্ড্রয়েড ফোন হলে কিন্তু ওপর দিকে থাকবে। এটা খোলার পরে আপনাকে যেতে হবে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে আপনি নিচের দিকে একটু স্ক্রল করে চলে আসবেন। স্ক্রল করে চলে আসার পরে একটা সেকশন আপনি ফলো করবেন, সেটার নাম হচ্ছে গিয়ে পে আউট বলে। এই পে আউটের সেকশনের মধ্যে আপনি চলে আসবেন। এই যে পে আউট সেকশন রয়েছে এখানেই কিন্তু আপনার যে ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্সটা কিন্তু দেখিয়ে দেবে। কিন্তু আমি অনেককে দেখেছি এই যে পে আউট লেখাটা রয়েছে তাদের কিন্তু থাকে না। আপনাদের যদি এই জিনিসটি না থাকে তাহলে কিন্তু এটার একটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে আপনি এখানে যে সেটিংস আইকন, সেই সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। করার পরে এখান থেকে সার্চ সেটিংয়ে ক্লিক করার পরে এখান থেকে গিয়ে আপনি লিখবেন পে আউট। পে আউট লিখে সার্চ করলে তাহলে কিন্তু প্রথমেই আপনি পে আউটের অপশানটা পেয়ে যাবেন। যদি আপনি ওইভাবে না পান তবেই কিন্তু এটা করবেন। পে আউটে আসার পরে তো দেখুন এখানে কিন্তু আমার ব্যালেন্সে দেখাচ্ছে $97.65 কিন্তু এখানে জমে রয়েছে। এখানে যে ব্যালেন্স রয়েছে এই ব্যালেন্সটা যখন আপনার এই নেক্সট পে আউট সেকশানে আসবে তখন কিন্তু আপনি এই পেমেন্টটা পাবেন। এবার ব্যাপার হচ্ছে ফেসবুকে আমি দেখেছি 10, 11 বা 9, 10, 11 তারিখের মধ্যে এই ডলারটা অ্যাড হয় এবং পেমেন্ট হয় 20, 21 তারিখের মধ্যে। তারপরে আমাদের ব্যাংক আস্তে আস্তে 24, 25 তারিখও কিন্তু হয়ে যায়। এখানে যখন আপনার এই ব্যালেন্সটা জমে যাবে, এখানে আপনি যদি ভিউ ডিটেলস করেন তাহলে কিন্তু এখানে দেখতে পাবেন যে কোন কোন জায়গা থেকে কত কত ডলার আপনার ইনকাম হয়েছে। এখানে একটা ব্যাপার রয়েছে সেটা বলে দিই, আপনার যখন $100 কমপ্লিট হবে তখনই কিন্তু ফেসবুক আপনার যে পেমেন্ট রয়েছে সেটা কিন্তু পাঠিয়ে দেবে। আমি অনেকজনকে দেখেছি এই যে পে আউটের যে ব্যাপার রয়েছে, পে আউট অ্যাকাউন্ট কীভাবে বানাতে হয়, কীভাবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হয়, এই ব্যাপারটি কিন্তু অনেকেই জানে না। তো এই বিষয়ে কিন্তু আমি অলরেডি একটা ডিটেলসে ভিডিও তৈরি করেছি, আপনারা এখানে ক্লিক করে কিন্তু দেখে নিতে পারেন। তো এইভাবেই কিন্তু খুব সহজেই আপনারা ফেসবুকে ইনকামটা দেখতে পাবেন। যারা যারা এখনও চেক করেননি তারা কিন্তু অবশ্যই চেক করে নিতে পারেন। তো আশা করি আপনারা আজকের এই ভিডিওটি দেখে ব্যাপারটি শিখতে পেরেছেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।